আমার বাড়িতে সচরাচর কেউ মাছ খেতে চায় না, তবে মাছটা যদি আমি এভাবে রান্না করি অন্য কোনো কিছু আর প্লেটেই নিতে চায় না। আসসালামু আলাইকুম, আজকে তৈরি করব নোয়াখালীর জনপ্রিয় মাছের রেসিপি মাছ হাতোড়া। আর এই রেসিপিটি আমি আমার এক ভাবির কাছ থেকে শিখেছি, অনেক বেশি মজা হয়, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপির জন্য আমাকে কিছুটা পরিমাণ মাছ নিয়ে নিতে হয়েছে। আজকে তৈরি করব পাঙ্গাস মাছ দিয়ে। এই রেসিপিটা পাঙ্গাস মাছ দিয়ে করলে অনেক বেশি মজা হয়, সেজন্য মাছটাকে কেটে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। অন্যদিকে চলে এসেছি চুলায়, আর একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল আর হচ্ছে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে ঠিক তখনই রসুন বাটা আর হচ্ছে মরিচ বাটা দিয়ে দিয়েছি। এই রেসিপিটির জন্য অবশ্যই রসুন আর হচ্ছে মরিচ বাটা লাগবে। মরিচ বাটাটা অবশ্যই পাটায় বেটে নেবেন, রসুনটাও, তাহলে বেশি মজা হবে। পাটায় তৈরি মানে যে কোনো মশলা বাটলে অনেক বেশি মজা হয়, এই জন্য বললাম যে পাটায় যে কোনো কিছু বেটে তৈরি করলে অনেক বেশি মজা লাগে। সেজন্য আমি পাটায় বেটে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে ভালো করে পেঁয়াজ যে সাথে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব। যে মরিচটা বেটে রেখেছিলাম সেটাই ধুয়ে পানিটা আমি রেখেছি যাতে করে দিতে পারি। মরিচটা বাটার সময় হাতটা কিন্তু প্রচুর পরিমাণে জ্বলেছিল আমার, আপনারা অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে নেবেন। যাই হোক, এখানে আমি ভালো করে এখন একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর হচ্ছে জিরা আর হচ্ছে লবণ দিয়ে দিব স্বাদ মতো। প্রথমেই দেওয়ার কথা ছিল, যেহেতু লেগে যাচ্ছিল তাই হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। তারপর একটু তেলটা উপরে উঠে আসলেই আমি হচ্ছে আর একটু পানি দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নেব। মশলাগুলো একটু ভালো করে কষালে মাছের ভিতরে ঢুকলে খেতে অনেক বেশি মজা লাগবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে, সেটা আসলে মোবাইলে একেবারেই বোঝা যাচ্ছে না। কি করব, মোবাইলের ক্যামেরা একেবারেই খারাপ। যাই হোক, আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু সুন্দর আসছিল, বাট দেখাই যাচ্ছে না। এখানে হলুদের পরিমাণ একটু কম দিবেন, কারণ মরিচ বাটা দিলে হলুদের কালারটা একটু কম দিলেই ভালো হয়, নয়তো মরিচের যে কালারটা সেটা একেবারেই আসে না। তো হলুদের গুঁড়ো দিয়ে এখন ভালো করে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। নিয়ে এখন একটু হালকা পরিমাণে পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব। আজকের এই রেসিপিটির জন্য যেহেতু আমি পাঙ্গাস মাছ নিয়েছি, তাই পাঙ্গাস মাছ ধোয়ার সময় অবশ্যই গরম পানি আর একটু লেবু দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারেন, তবে মরিচ বাটাটাই সবচেয়ে বেশি প্রয়োজন এই রেসিপিটির জন্য। তো এখন পানি ঝরিয়ে রাখা যে মাছটা সেটা আমি দিয়ে দিলাম। মাছটা অবশ্যই ছোট ছোট করে নেবেন, এই রেসিপির জন্য মাছটাকে অবশ্যই ছোট ছোট করে নিতে হয়। মাছটাকে ছোট ছোট করে রেখে নিয়েছি আমি। আর হচ্ছে মাছের যে মাথার অংশটা, মাথাগুলো আমি দিয়ে দিয়েছি ছোট ছোট করে। মাছগুলো ছোট ছোট করে নিলে মশলাটা খুব সহজেই মাছের ভিতরে ঢুকে যায়। আর পাঙ্গাস মাছে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল থাকে, সেই জন্য হচ্ছে আমি আর বেশি তেল দিলাম না, কারণ এমনিতেই অনেক তেল বের হয়ে যাবে। পাঙ্গাস মাছের এই রেসিপিটি আমি একেবারে নতুন করছি, কারণ পাঙ্গাস মাছ সচরাচর আমার বাসায় একেবারে কেনা হয়নি। অন্য মাছ দিয়ে আমি এই রেসিপিটি অনেকবারই ট্রাই করেছি। আজকে পাঙ্গাস মাছ করার একটাই কারণ, কারণ পাঙ্গাস মাছ নাকি খেতে অনেক বেশি মজা, সেই জন্যেই আজকে ট্রাই করা। এই পর্যায়ে হচ্ছে আমি দুটো টমেটো দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা টমেটো না দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। টমেটো দিলে আসলে স্বাদ একটু বেশি হয়। টমেটো মাছ ভুনার সাথে দিতে আমার খুব ভালো লাগে। তারপরে যে আমি কষিয়ে নিচ্ছি, আলতোভাবে খুচন দিয়ে উপর নিচ করে একটু নেড়ে ছেড়ে দিয়েছি। একটা পটল ছিল, সে পটলটা হচ্ছে দিয়ে দিয়েছি, কারণ পটলটা পেকে যাচ্ছিল। তো এখন ভালো করে খুচন দিয়ে আলতো হাতে নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে ভালো করে মাছটা কষানো হয়। মাছটা কষানোর সময় একটু খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম আঁচে রাখবেন, কারণ মাছটা যতটা ভালো করে কষাবেন ততটাই খেতে মজা হবে। দেখতে পাচ্ছিলেন যে তেলটা উপরে উঠে চলে এসেছিল, ঠিক তখনই হচ্ছে এই পর্যায়ে হচ্ছে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। মাছটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, মশলাটাও মাছের ভিতর ঢুকে গিয়েছে। আর পানিটা দেওয়ার পর হচ্ছে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে আবারও একটা টমেটো দিয়ে দিয়েছি। কাঁচামরিচটাও আমি ফ্লেভারের জন্য দিয়েছি, যেহেতু করে আমি মরিচ বাটা দিয়েছি তাহলে আর মরিচের কোনো দরকার নেই, এমনিতেই ঝাল ঝাল হবে। আপনারা ঝাল খেতে পছন্দ করলে মরিচের পরিমাণটা আরেকটু বেশি করে বেটে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আলতোভাবে কড়াইটাকে ধরে নেড়ে দিচ্ছি, যাতে করে নিচে দিয়ে লেগে পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে মাছটা খেতে একেবারেই বাজে লাগবে, মজাই লাগবে না। তারপর এই পর্যায়ে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে আমি চুলায় রেখে দিব আরও 10 থেকে 15 মিনিটের মতো, একেবারে লো আছে, কারণ পানিটা মানে যে পানিটা আছে ঝোলের এটা একেবারে শুকিয়ে ফেলবো। শুকিয়ে তারপর হচ্ছে আমি গরম গরম ভাতের সাথে মজা করে খেয়ে নেব। আজকের রেসিপিটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।